প্রতিদিন কত কথা কত শত ব্যস্ততা, তোমাকে ভুলে থাকা যায় না। কত জন আসে যায় নীরবেই ঝরে যায়, কেউ তার খবর রাখে না। আমার এই মন জুড়ে কোন আসন গড়ে রয়েছ হে শামসুল উলামা। কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। আমি তো পাগল মদিনাওয়ালা, ধরেছি সোনার রশি এই কাফেলা। আমি তো পাগল মদিনাওয়ালার, ধরেছি সোনার রশি এই কাফেলার। এই সিলসিলা ধরে মদিনার বন্দরে, এই সিলসিলা ধরে মদিনার বন্দরে হয় যেন আমার ঠিকানা। আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। আজও কান পেতে শুনি বই বালাই হাওরের কান্না। সবুজ পাগড়ি যদি চোখে পড়ে যায়, কি যে স্মৃতি ভর করে আমাকে কাঁদায়। সবুজ পাগড়ি যদি চোখে পড়ে যায়, কি যে স্মৃতি ভর করে আমাকে কাঁদায়। শব্দের জাল বুনে সুরে সুরে গানে গানে, শব্দের জাল বুনে সুরে সুরে গানে গানে, আরো বেশি বাড়ে যন্ত্রণা। আজও কান পেতে শুনি বই বালাই হাওরের কান্না। আজও কান পেতে শুনি বই বালাই হাওরের কান্না। আজও কান পেতে শুনি বই বালাই হাওরের কান্না।
তোমাকে ভালোবাসে আশিক রাসুল, রাসুল প্রেমে রাঙা ফুলতলি ফুল। তোমাকে ভালোবাসে আশিক রাসুল, রাসুল প্রেমে রাঙা ফুলতলি ফুল। এই ভরা জলসায় যত জল ঝরে যায়, এই ভরা জলসায় যত জল ঝরে যায়, জানি সে তো বিফল হবে না। যো কান পেতে শুনি বই বালাই হাওরের কান্না, যো কান পেতে শুনি বই বালাই হাওরের কান্না, যো কান পেতে শুনি বই বালাই হাওরের কান্না। কাঁদে এই লতা পাতা, কাঁদে ওই মাঠ, তোমার জন্যে ওগো বলি সম্রাট। কাঁদে এই লতা পাতা, কাঁদে ওই মাঠ, তোমার জন্যে ওগো বলি সম্রাট। আমি তো ব্যর্থ কবিয়ান মনে যত ভাবি, আমি তো ব্যর্থ কবিয়ান মনে যত ভাবি, ততটা তো বলতে পারি না। যো কান পেতে শুনি বই বালাই হাওরের কান্না, আজও কান পেতে শুনি বই বালাই হাওরের কান্না, আজও কান পেতে শুনি বই বালাই হাওরের কান্না। প্রতিদিন কত কথা, কত শত ব্যস্ততা, তোমাকে ভুলে থাকা যায় না। কতজন আসে যায় নীরবেই ঝরে যায়, কেউ তার খবর রাখে না। আমি হঠাৎ যদি পথ ভুলে যাই, থমকে চেয়ে দেখি, আজও স্নেহ ভরে পথ যে দেখান রাখবার ফুল তলি আমার, রাখবার ফুল তলি আমার, রাখবার ফুল তলি।
আমি হঠাৎ যদি পথ ভুলে যাই থমকে চেয়ে দেখি, আজও স্নেহ ভরে পথ যে দেখান রাখবার ফুলতলি আমার, রাখবার ফুলতলি। জীবন পথের বাঁকে বাঁকে তার নসিহত বুকে, সঠিক পথের পাই যে দিশা সকল সুখে দুঃখে। জীবন পথের বাঁকে বাঁকে তার নসিহত বুকে, সঠিক পথের পাই যে দিশা সকল সুখে দুঃখে। তার সিলসিলার এই রশি ধরে সোনার পথে চলি, তার সিলসিলার এই রশি ধরে সোনার পথে চলি। আজ স্নেহ ভরে পথ যে দেখান রাহবার ফুল তলি আমার, রাহবার ফুল তলি আমার, রাহবার ফুল তলি। আমি হঠাৎ যদি পথ ভুলে যাই থমকে চেয়ে দেখি, আজও স্নেহ ভরে পথ যে দেখান রাখবার ফুল তলি আমার, রাহবার ফুল তলি। শান্ত মনে পড়লে নামাজ জীবন শান্তিময়, বড়দেরকে শ্রদ্ধা আর ছোট স্নেহময়। শান্ত মনে পড়লে নামাজ জীবন শান্তিময়, করো বড়দেরকে শ্রদ্ধা আর ছোট স্নেহময়। বল যায় কি ভোলা মন মুখের এমন কথাগুলি, যায় কি ভোলা ও মন মুখের এমন কথাগুলি। আজ স্নেহ ভরে পথ যে দেখান রাখবার ফুল তলি আমার, রাখবার ফুল তলি আমার, রাখবার ফুল তলি। আমি হঠাৎ যদি পথ ভুলে যাই থমকে চেয়ে দেখি, আজ স্নেহ ভরে পথ যে দেখান রাখবার ফুল তলি আমার, রাখবার ফুল তলি। তলি। তোমার স্মৃতির পাতায় পাতায় মানবতা খুঁজি, মানুষ হয়ে জন্ম নেয়ার মানে টুকু বুঝি। তোমার স্মৃতির পাতায় পাতায় মানবতা খুঁজি, মানুষ হয়ে জন্ম নেয়ার মানে টুকু বুঝি। যায় তোমার নামের গজল গেয়ে বিরহী বুলবুলি, তোমার নামের গজল গেয়ে বিরহী বুলবুলি। আজ স্নেহ ভরে পথ যে দেখান রাখবার ফুল তলি আমার, রাখবার ফুল তলি।
আমি হঠাৎ যদি পথ ভুলে যাই থমকে চেয়ে দেখি, আজও স্নেহ ভরে পথ যে দেখান রাখবার ফুলতলি আমার, রাখবার ফুলতলি আমার, রাখবার ফুলতলি। আমি হঠাৎ যদি পথ ভুলে যাই থমকে চেয়ে দেখি, আজও স্নেহ ভরে পথ যে দেখান রাখবার ফুলতলি আমার, রাখবার ফুলতলি আমার, রাখবার ফুলতলি আমার, রাখবার ফুলতলি আমার, রাখবার ফুলতলি। বালাই হাওর বালাই হাওর আমার মন যে প্রশ্ন করে, তোমার তো বিশাল বুক যদি কান্না উপচে পড়ে। ছোট্ট আমার মন হাওর আর কত বলো ধরে, কান্না উপচে পড়ে। বালাই হাওর আমার মন যে প্রশ্ন করে, তোমার তো বিশাল বুক যদি কান্না উপচে পড়ে। ছোট্ট আমার মন হাওর আর কত বলো ধরে, কান্না উপচে পড়ে। বালাই হাওর বুঝি লাখো চোখের জলে তুমি দিন রাত ভিজে রও, কালের সাক্ষী হয়ে কোন বিরহের বোঝাবো। লাখো চোখের জলে তুমি দিন রাত ভিজে রও, কালের সাক্ষী হয়ে কোন বিরহের বোঝাবো। বালাই হাওর বালাই হাওর আমার উদাসী এই মন, তোমার বিশালতার ভিড়ে ডাহুক হয়ে ঘুরে। বালাই হাওর আমার মন যে প্রশ্ন করে, তোমার তো বিশাল বুক যদি কান্না উপচে পড়ে। ছোট্ট আমার মন হাওর আর কত বলো ধরে, কান্না উপচে পড়ে। বালাই হাওর এই সালে সওয়াবে বসে কোন বিরহ মেলা, মাহফিলে মাহফিলে মেটে চোখের জলে জ্বালা। ইসালে সওয়াবে বসে কোন বিরহ মেলা, মাহফিলে মাহফিলে মেটে চোখের জলে জ্বালা। বালাই হাওর, বালাই হাওর বলি সাক্ষী থেকো তুমি, এই লাখো মনের ভিড়ে আমার মন পুড়ে। বালাই হাওর আমার মন যে প্রশ্ন করে, তোমারে তো বিশাল বুক যদি কান্না উপচে পড়ে। ছোট্ট আমার মন হাওর আর কত বলো ধরে, কান্না উপচে পড়ে। বালাই হাওর। এই ব্যস্ত কোলাহলে জানি সকল হৃদয় পটে, সেই নুরানি মুখের ছবিটা ভেসে ওঠে। এই ব্যস্ত কোলাহলে জানি সকল হৃদয় পটে, সেই নুরানি মুখের ছবিটা ভেসে ওঠে। বালাই হাওর, বালাই হাওর বলি ধন্য ধন্য তুমি, বুঝি ঢাকা পড়ে আছো রহম চাদরে। বালাই হাওর আমার মন যে প্রশ্ন করে, তোমার তো বিশাল বুক যদি কান্না উপচে পড়ে। ছোট্ট আমার মন হাওর আর কত বলো ধরে, কান্না উপচে পড়ে। বালাই হাওর আমার মন যে প্রশ্ন করে, তোমারে তো বিশাল বুক যদি কান্না উপচে পড়ে। ছোট্ট আমার মন হাওর আর কত বলো ধরে, কান্না উপচে পড়ে। বালাই হাওর।
ফুলতলি রহি ফুলের মানুষ নাই যে দুনিয়া, ফুলতলি রহি ফুলের মানুষ নাই যে দুনিয়ায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পর পারে খুদারি সারায়, চলে গেলেন পর পারে খুদারি সারায়। ফুলতলি রহি ফুলের মানুষ, ফুলতলি রহি ফুলের মানুষ নাই যে দুনিয়ায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পর পারে খুদারি সারায়, চলে গেলেন পর পারে খুদারি সারায়। দু হাজার আট সালেরই ষোলোই জানুয়ারি, ভক্তগণের মনটা কাদায় খোদার ডাকে দিলেন পাড়ি। দু হাজার আট সালেরই ষোলোই জানুয়ারি, ভক্তগণের মনটা কাদায় খোদার ডাকে দিলেন পাড়ি। মসজিদের পাশে আছেন, মসজিদের পাশে আছেন নিরলে ঘুমায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পর পারে খুদারি সারায়, চলে গেলেন পর পারে খুদারি সারায়। কাঁদে ভক্ত দেশ বিদেশে তোমার বিয়োগ ব্যথায়, কাঁদে ভক্ত দেশ বিদেশে তোমার বিয়োগ ব্যথা। বালাই হাওরের কাদন দেখে লাখ জনতা, কাঁদে ভক্ত দেশ বিদেশে তোমার বিয়োগ ব্যথায়। বালাই হাওরের কাদন দেখে লাখ জনতা। সবার মুখে একই বুলি, সবার মুখে একই বুলি, তুমি নাই যে দুনিয়ায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পর পারে খুদারি সারায়, চলে গেলেন পর পারে খুদারি সারায়।
আকাশ কাঁদে, বাতাস কাঁদে, সাথে কাঁদে জমি, তারি সাথে পাগল হয়ে কাঁদে রুহুল আমিন। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, সাথে কাঁদে জমি, তারি সাথে পাগল হয়ে কাঁদে রুহুল আমিন। আমি ফায়েজ পাবার পূর্বে তুমি, ফায়েজ পাবার পূর্বে তুমি নীলায় গো বিদায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পর পারে খুদারি সারায়, চলে গেলেন পর পারে খুদারি সারায়। ফুলতলি রহি ফুলের মানুষ নাই যে দুনিয়ায়, সোনার বাংলাদেশ কাদায়। চলে গেলেন পর পারে খুদারি সারায়, চলে গেলেন পর পারে খুদারি সারায়, চলে গেলেন পর পারে খুদারি সারায়।
কে বলে তুমি হারিয়ে গেছো? আমি তো তোমায় দেখতে পাই, মাহফিলে মাহফিলে যেন তোমারই বয়ান শুনতে পাই। কে বলে তুমি হারিয়ে গেছো? মসজিদের ওই কিনার ঘেঁষে ঘুমিয়েছো হে সোনার চাঁদ, তাকবীরে তাকবীরে জাগাই হে ফুলতলি জিন্দাবাদ। মসজিদের ওই কিনার ঘেঁষে ঘুমিয়েছো হে সোনার চাঁদ, তাকবীরে তাকবীরে জাগাই হে ফুলতলি জিন্দাবাদ।
জিয়ারতের নাম ধরে আজ তোমার কাছেই প্রাণ জুড়াই। কে বলে তুমি হারিয়ে গেছো? আমি তো তোমায় দেখতে পাই মাহফিলে মাহফিলে যেন তোমারই বয়ান শুনতে পাই। কে বলে তুমি হারিয়ে গেছো? যে প্রেমানল বুকে ধরে ঘুমিয়ে আছো হে সুলতান, সেই প্রেমের আগুনে পুড়ে হোক খাঁটি এই দেহ প্রাণ। যে প্রেমানল বুকে ধরে ঘুমিয়ে আছো হে সুলতান, সেই প্রেমের আগুনে পুড়ে হোক খাঁটি এই দেহ প্রাণ। রসুল প্রেমে পুড়ে পুড়ে ওই মদিনায় যেতে চাই। কে বলে তুমি হারিয়ে গেছো? আমি তো তোমায় দেখতে পাই মাহফিলে মাহফিলে যেন তোমারই বয়ান শুনতে পাই। কে বলে তুমি হারিয়ে গেছো? হে পরওয়ার নসিব করো দয়ার নজর তোমার অলির বেপানাই কবুল করো রোজ হাসরে এই মুসাফির। হে পরওয়ার নসিব করো দয়ার নজর তোমার অলির বেপানাই কবুল করো রোজ হাসরে এই মুসাফির যেন গো তার কাফেলাতে একটুখানি পায় গোঠাই, কে বলে তুমি হারিয়ে গেছো? আমি তো তোমায় দেখতে পাই মাহফিলে মাহফিলে যেন তোমারই বয়ান শুনতে পাই। কে বলে তুমি হারিয়ে গেছো? আমি তো তোমায় দেখতে পাই মাহফিলে মাহফিলে যেন তোমারই বয়ান শুনতে পাই। কে বলে তুমি হারিয়ে গেছো? কে বলে তুমি হারিয়ে গেছো? আমি তো তোমায় দেখতে পাই মাহফিলে মাহফিলে যেন তোমারই বয়ান শুনতে পাই। কে বলে তুমি হারিয়ে গেছো? মসজিদের ওই কিনার ঘেঁষে ঘুমিয়েছো হে সোনার চাঁদ, তাকবীরে তাকবীরে জাগাই হে ফুলতলি জিন্দাবাদ। মসজিদের ওই কিনার ঘেঁষে ঘুমিয়েছো হে সোনার চাঁদ, তাকবীরে তাকবীরে জাগাই হে ফুলতলি জিন্দাবাদ। জিয়ারতের নাম ধরে আজ তোমার কাছেই প্রাণ জুড়াই। কে বলে তুমি হারিয়ে গেছো? আমি তো তোমায় দেখতে পাই মাহফিলে মাহফিলে যেন তোমারই বয়ান শুনতে পাই। কে বলে তুমি হারিয়ে গেছো?
যে প্রেমানল বুকে ধরে ঘুমিয়ে আছো হে সুলতান, সেই প্রেমের আগুনে পুড়ে হোক খাঁটি এই দেহ প্রাণ। যে প্রেমানল বুকে ধরে ঘুমিয়ে আছো।